ও আমার তোর ওর মনে হয়েছে, তোর ঘর না কোনো ওর মনে হয়েছে।
সত্যি মনে হয়েছে? যাও যাও, এবার গিয়ে বলো।
মা একটা কথা কই।
আচ্ছা বলো।
কোনটা রে? হ্যাঁ মা তো ঠিকই কইছে, বাবা যদি রাগ করে ঠান্ডা করে না মেশিন তঙ্গ মাই বলেছি, যা কিছু আডা ছিল রুটি বানাইছি, খা রে খা তোমরা খা।
এই
কি হলো? কি বলছিস?
চুপ দাদা, এমনিতেই মা যেতে দিতে চাচ্ছে না, তার মধ্যে
কে মিছা কথা তো কই নাই। ও না মার ফুলা মার বুকে থাকে না, মার ফুলা বউর বুকে থাকে।
যাবে।
আমি ওই সানুবন্দার ঘাটে কিছুতেই যেতে দিব না।
গারমু আজকে তোর গারমু।
হাই গো
মা
আর বল কি বলবি?
তোমার মা তোমার কি তোমার কি আরো বোন টুন আছে?
কেন?
তোমাকে বিছুন দেখো অস্ট্রেলিয়ার বিছুনে নালা। ঘুমাইয়াছিলাম ছিলাম ভালো জায়গা, দেখি লঙ্গি নাই লঙ্গি নাই।
দাদা,
কোথায় আমি আঙ্গ বাড়তে যাই ও মামু গো, গুন্দাই আমি আঙ্গ বাড়তে যাই।
ঝন্টুদা, ঝন্টুদা, ঝন্টুদা,
লুকাই লুকাই।
এই তুমি এখানে?
এই হ্যাঁ
আমি তোমাকে সারা প্রাসাদ মাঠ তন্ন তন্ন করে খুঁজছি।
তোর নগে যাম না, তুই খেলে আমার শরীরে মুততে দেস।
কেন? চুপ! আমি কখন মুছছি? তুমি তো মুতে দিয়েছ। আচ্ছা দাদা শোনো না, ওই যে দেখছো?
কি এই হইরে খেলে যে মোবাইল ধরছে গোয়া মধ্যে রে।
চুপ! আমি কি বলি আর কোন দিকে কি কথা নে,
কি
আমার কথা তুমি শুনবে না?
ক
ওই যে দেখো, মা সেই কখন থেকে তোমাকে আর আমাকে ডাকছে, ডাকতে ডাকতে মা একদম রাগে লাল হয়ে গেছে।
হ্যাঁ ঠিকই কইছে মা। তোটা মা মা না হিজদে রে,
চুপ! ওটা আমাদের মাই।
মার ব্যবহার টেবা না রে,
বাঘের মতো গেলে বিড়ালের মতো চলে আসলে, এর নামই তোমার হ্যান্ডসাম পোলা।
ডরে তারপর তারপরে ডরাই না, মনে করে খালি শরীরে একটু কাফন ধরছাল।
তাহলে কি পেয়েছো তুমি? দেবা একটা ধরে। শোনো দাদা শোনো, মাকে যে কোনো কথা বলে ভোলাতে হবে।
হ্যাঁ
আমি যে আসার সময় বাগানে তোমাকে একটি কথা বলতে বলেছিলাম, সেটা তোমার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ মনে থাকবো না, আমার কোনো কথা আমি ভুলে যাই।
তাহলে না মাকে গিয়ে বলো না। দাদা যাও বলো।
হুম তুই যা, আমি যাম না, ডর করে।
কেন? তুমি তো বললে তুমি মাকে দেখে ভয় পাও না।
আবার যাই দেখি।
হ্যাঁ, মাকে গিয়ে ওই কথাটা বলবে, ঠিক আছে? যাও।
কি হলো বলো?
মা তোমার একটা কথা কই, এই যে হইল আমাকে ভাই কি কয় জানো, কয় কয় যে আমি বিয়া করবো মারে কগা।
হ্যাঁ বলো।
এই দেব একটা চড়।
তো কোনটা?
দাদা আমি এই কথা বলতে বলেছি?
ও তাহলে কোনটা?
আরে এ কথা নয়, ওই যে বাগানে।
ও ওহান বুঝছি বুঝছি,
কি
ওহান আর তোর ওহান মনে হয়েছে তোর ঘর না কোনো, ওহান মনে হয়েছে।
সত্যি মনে হয়েছে? যাও যাও এবার গিয়ে বলো।
মা একটা কথা কই।
আচ্ছা বলো।
কোনটা রে?
দেখেন তুমি না বললে তোমার মনে হয়েছে?
ওই যে লেবু বাগানে যে কইলি, ওই যে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও তাড়াতাড়ি গিয়ে বলো।
ওহান আর ভুল হবো না তুই, ওহান ভুল হবো না, ওহান একেবারে ভিতরে কোনে মনে হয়েছে।
সত্যি তো? আচ্ছা ঠিক আছে যাও। আচ্ছা ঠিক আছে বলো গিয়ে দাদা।
মা ও ওহান একটা কথা কই।
হ্যাঁ আচ্ছা বলো।
কোনটা রে?
দেখছেন হ্যান্ডসাম পোলা বলে সে সব কিছু ভুলে যায়।
ইনু আইলি মন চায় না,
স্যামসাং দিয়ে হবে না, বাংলাদেশের ওয়ালটন দরকার। আমি যাচ্ছি।
যা বুঝনি।
বলছিলাম কি মা,
হ্যাঁ বলো।
মা কই?
চুপ, আমাকে বলতে দে।
তাহলে তুই ক।
ওদিকে দাঁড়া, এদিকে কিন্তু আসবি না।
ঠিক আছে। আমু না
মা একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
একটা কথা কই মা, একটা
তুই গিয়ে বল যা।
তোর তোর কথাই তাই গিয়ে দিতেছি আমি,
তা আমার কথা আমাকে বলতে দে।
তো দেরি হয়ে গেতেছে না।
তুই তো তিনবার গেলি একবারও বলতে পারলি না।
অন মনে হয়েছে মনে অন অন মনে কহাইতাম
এর নাম আবার স্যামসাং। চুপ, বাজে কোম্পানি। এই যে দেখ ওয়ালটন পোলা কিভাবে বলে। বলছিলাম কি মা আমি আপনাকে একটি কথা বলবো,
একটি কেন, তুমি আমাকে পাঁচটি বলতে পারো।
কিন্তু বলবো যে আমার না বড্ড ভয় করছে।
নির্ভয়,
ভয় পাইস না, ইনে তোর বাপ নাই ব্যক্তি।
চুপ, বলবো
নির্ভয় বলতে পারো।
সত্যি?
হ্যাঁ সত্যি।
বলছিলাম কি আমি আর ঝন্টুদা মিলে ওই ঈশানী নগর শানুবান্দার ঘাটে মাছ ধরতে যেতে চাই, যেতে দেবেন আপা?
না, ওই শানুবান্দার ঘাটে আমি কিছুতেই যেতে দিব না।
অন মনে হয়েছে, অন মনে হয়েছে, অন কই মা সামনে বাসার কাটে নাই এত
চুপ, বলে দিয়েছি, এখন সব মনে হয়েছে, তোমার আর বলতে হবে না, আমার বলে দিয়েছি আমি সব।
কথাটা মনে আচাল রে, খালি আইলো না।
চুপ, আসলো না। দাদা এটা এরকম হচ্ছে কেন? বলছিলাম কি মা যেতে দাও না।
বলেছি তো, ওই শানুবান্দার ঘাটে আমি কিছুতেই যেতে দিব না।
দেও না মা, দেও না।
এই কি দিব?
চুপ।
তাই তো কথা কি দিব?
আচ্ছা মা কেন যেতে দেবে না?
কেন যেতে দিব না শুনতে চাও?
বলো।
শুনবো।
তোমার তো আরো ছয়টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল বারোটি বছরের জন্য বাণিজ্যে।
ছিল। আচ্ছা
তারা যা আজও আমার বুকে ফিরে আসেনি, তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
দাদা
ঠিকই বলিয়াছে রে লুকাই, আমাদের আরো ছয়টা ভাই আচাল।
কি
হ্যাঁ যে কিবা কই আমার নাতি গুতা দিছে রে।
নিচে খালি হইয়া থাকছি, উপর দিয়ে খালি আমারে খালি মারছে, তারপর আমি রাগ করি নাই রে।
হ্যালো,
হেটা ব্যক্তি ভাই জলে ডুবা মরছে, খালি একমাত্র আঙ্গ বাবাই আঙ্গ মার বুকে ফিরাইছে।
এই কি বলছিস?
চুপ দাদা, এমনিতেই মা যেতে দিতে চাচ্ছে না, তার মধ্যে
কে মিছা কথা তো কই নাই। ও না মার ফুলা মার বুকে থাকে না, মার ফুলা বউর বুকে থাকে।
যাবেই, কারণ এখনকার পোলা সব তোর মতো।
হ্যাঁ, ফরমালিন মার্কা।
হ্যাঁ, ভালো ছেলে কখনো এরকম হয় না।
এই যে একটু আদর করে ডাক দেখো, চাপা দিব।
কি করে? আচ্ছা ঠিক আছে, আমি আগে আগে ডাকবো, তারপর তুমি ডাকবে আমার মতো প্রাণ খুলে।
হ্যাঁ হ্যাঁ,
মা। হাই, এটা মনে হচ্ছে কোনো বাস ব্রেক করেছে, স্লিপ খেয়ে এরকম মেয়া হয়েছে।
কে আমার ডাকে রিস্ক লয় নাই?
আমার মতো ডাকো মা। তোমার আর ডাকতে হবে না, এরকম ডাকলে সত্যি সত্যি মা যেতে দেবে না।
হ্যাঁ, আরে আরেকবার কাছে দেখি।
আমার মতো মা যেতে দাও না।
হ্যাঁ, সদা করে মা যেতে দাও না।
এই কে সদাগরের মা?
দাদা, এটা তুমি কি বললে?
কেন?
কিসের সদাগরের মা?
বাবা মরলে তুই সদা করে হবি না?
ও মা ঠিকই তো বলেছে।
আমি তো সেই জন্য তো করছি সদা করে মা। আমি ওরে কইছি আঙ্গ বাবার মা।
চুপ। মা যেতে দাও না।
বলেছি তো আমি ওই শানুবন্দার ঘাটে কিছুতেই যেতে দিব না।
গারমু আজকে তোর গারমু।
হাই গো, যেতে দাও না। ওইখানে গিয়ে ক্ষণ বিলম্ব করব না, একটি বড় মাছ ধরা মাত্রই আবার আমি আপনার কাছে চলে আসব।
ঠিক আছে।
এই যে এই যে না মাইথুম মাইথুম আজকে মাইথুম
এই তুই যে আমাকে মারিস তাহলে কাকে মা ডাকবি?
নানি রে মা কুমু।
তাহলে ঠিক আছে, তোর নানিরে মা ডাক, আমি চলে গেলাম।
ও মা গো,
মা বললাম তো, আমার সাথে আমার ঝন্টু তো আছেই তো, ওইখানে বেশি জলে কখনোই নামবো না।
হ্যাঁ আমি থাকতে তুমি চিন্তা করিও না।
ঠিকই তো।
ঠিক আছে, যেতে আমি দিতে পারি একটি শর্তে।
আবার কি শর্ত? ঠিক আছে বলুন শর্ত।
তোমার পিতা প্রাসাদে আসার আগেই চলে আসতে হবে, কেমন? আর আমরা চারজন মিলে একসঙ্গেই খাওয়া দাওয়া করব।
বলছিলাম কি মা, এটা নিয়ে আপনি চিন্তা করবেন না, পিতা প্রাসাদে ফেরার আগেই আমি আর ঝন্টুদা মিলে তাড়াতাড়ি একটি বড় মাছ ধরে প্রাসাদে চলে আসব।
হ্যাঁ মা তো ঠিকই করছে, বাবা যদি রাগ করে ঠান্ডা করে না মেশিন তঙ্গ মাই।
এই কিসে ঠান্ডা করো মেশিন?
বাবা সেদিনকে রাগ করছাল না, বাবা যে ফিরিস্তে না মা ঠান্ডা জ্বলাই না দিচ্ছে, বাবা ঠান্ডা হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে বলছিলে মা আপনি আমাকে আশীর্বাদ করুন, আপনার আশীর্বাদ নিয়ে আমি ওই শানুবান্ধার ঘাট থেকে একটি মাছ ধরবো। আর বলি কি দাদা,
এই তেরা আমার আশীর্বাদ করলি না।
তোমাকেও করব, তুমি তো আমার বড় দাদা তাই না? তোমাকে আশীর্বাদ করলে কি আমার মান সম্মান কমে যাবে? কি হলো?
কোন ছানছিলি তুই?
এ কেন তোমার এই দুই চরণে?
উনি উনি হালামু, উনি দুইয়ে হালামু, তুই যে ছানছ।
হ্যাঁ, কিসের জন্য? চুপ! দাদা, তুমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসে যা যা লাগে নিয়ে এসো, আমি প্রাসাদে গিয়ে প্রস্তুত হয়ে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, বিদায় মা, বিদায় দাদা।
বিদায়। আচ্ছা ঝন্টু, তুমি কিছু বলবে?
কবে তো চাইতেছি, আমার একটু বাউডি দিয়ে দাও।
আচ্ছা বলো, কি বলতে চাও? আচ্ছা ঠিক আছে, বাড়িতে চলো, তোমার পাও আমি ধুয়ে দেবো।
ওই যে ও ছান লই কিবা নাকতেছে, ফুরফুরাইতেছে।
আচ্ছা ঠিক আছে, বলছি তো আমি ধুয়ে দেবো।
আহা গো মা, তোমার বাবা বাড়ি কনে গো? দেখো কানির ঘরে কানি কিবা করে। মা
বল কি বলবি?
তোমার মা তোমার কি তোমার কি আরো বোন টুন আছে?
কেন?
তোমাকে বিছুন দেখো, অস্ট্রেলিয়ার বিছুনে নালা।
এই আমরা যদি অস্ট্রেলিয়ার বিছান হই তাহলে
হ্যাঁ আমি তো মা একটা কথা, এটা আমাকে বাবার কাছে কই তোমার বেড়া মন থাকলে ফিকট করে আইসে দাও। এই বেড়া মন থাক শোন আশায় না।
এই হাসবো। ওই দেখো, ওই দেখো, ওই চাচা কেমন দ্বারা বসে আছে, কেন হাসবো না?
আমি আই গেছে I আই গেছে দেই। মা চাচা পান নেই বই দিচ্ছে, মারে পান দিবা। এই বেটা লঙ্গিটা ঠিক করে দেবো, কাপড় কোনো উঠাই নেই বই দিচ্ছ। মা একটা কথা এই আই গেছে আই গেছে। এই যে ও যে দেখো চাচারে পছন্দ নি?
না,
আমি জানি তো তোমার পছন্দ হবো না, তারপর তোমার অনুমানটা দেখলাম
আমার কাকে পছন্দ হয় দেখবি?
না। দেখো না না পারে বাবা তুই এবার কোন ভিজাবা আরেক জ্বালাই পড়মু। এই যে শুনো মা গো, মানুষের রাস্তা দশটা করে বাবা থাকে, আমার একটা বাবা।
হ্যাঁ বলো।
আমি কোনো সময় ডাক দিবার পাই, কোনো সময় দিবার পাই না। মনের আউসে একটা ডাক দিবার মন চাইতেছে, মাই একটা ডাক দে।
আচ্ছা ঠিক আছে, তোমার বাবা ডাকার এত হাউস।
হ্যাঁ
আচ্ছা এদিকে এসো,
হ্যাঁ
এখানে দাঁড়িয়ে তুমি বাবা বলে ডাক দাও, কে কে ডাকে সাড়া দাও আমি শুনি।
হ্যাঁ। মা একটা কথা কই, মনে করো বিশ তিরিশ জনে যদি হুনন নয় কিবা করবা, চলে চাইল না কিন্তু কিবা না খেতে হচ্ছে কোনো থাকে রে এমবুড়া।
আচ্ছা,
মা এই যে মানুষের মাংনা মাংনা ডাক দিয়ে হামু না বুঝছ, তুমি আঙ্গ বাবারে ডাক দিবা, আমি আঙ্গ বাবারে ডাক।
এই তোর বাবারে কেন বাবা বলে ডাকবো?
তাও তো কথা ঠিক, আমি আসেন বাবা তোমার তো না।
আমার নানা লাগে।
হ্যাঁ তোমার একটা গান শুনে যাই শুনছা?
আচ্ছা আচ্ছা,
আডার বস্তা খুলেছি, যা কিছু আডা ছিল রুটি বানাইছি। খাও রে নৌসিন দিবাসী খা। আডার বস্তা খুলেছি, যা কিছু আডা ছিল রুটি বানাইছি। খা রে খা তোমরা খা।
কি হলো?
মা,
এ কি বাবা, তুমি কি খুঁজছো?
গাহানে ভয়ের কোনো বলল,
ও
গাহান আড়াই গেছে গাই এনে থুছিলাম কোনো বলল,
কোনে রেখেছিলে?
এ টুনায় রাখছিলাম গাহানি এনি মুখে আসাল হেনি কইছি আর হানি এনে থুইছি কোনো জানি পড়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, মফিজ ভাই আছে না, ওনার কাছ থেকে শিখে নিও।
হ্যাঁ মফিজ ভাই ওয়ান পিস এক piece Mofiz.
হুম,
I do do
বিদায় দেন বিদায় দে
এ আমার
মাগো মাগো বিদায় দে
বিদায় এ মারে গো,
মারে দাও না যেতে।
বলেছি তো না,
হাই গো এখন যাব চলে না গো
ওরে এ না গো আসবো মাগো বিদায় দে এ মারে গো।
মাগো যেতে দাও মা, বললাম তো বেশি দেরি করব না।
বলেছি তো না, না
হাই গো তুমি আমার সোনা
সোনা আর আমার মাগো বিদায় দে এ মারে গো।
মাগো মাগো যেতে দাও আমার লক্ষ্মী মা।
আমার লক্ষ্মী মা, আমার বক্কি মা,
হাই গো হাতে ধরি পায়ে না গো ধরি মাগো বিদায় দে মারে যেতে দাও না মা।
পাও খুশ পাই না শাড়ির জ্বালায়।
বলেছি তো না।
হাই গো তুমি যদি যেতে দাও মাগো একটা মাছ রে। মা। বল।